Howrah র বদলে santragachi থেকে একাধিক লোকাল ট্রেন ছাড়বে, দেখে নিন।
তালিকা
Howrah র পরিবর্তে একাধিক লোকাল ট্রেন santragachi station থেকে ছেড়ে যাবে বলে Howrah Amta Adra Howrah express, Howrah Adra express, Haldia Howrah EMU, Kharagpur Howrah EMU, Amta Howrah EMU, এইরকমই বেশ কিছু ট্রেন কিন্তু চলাচল করবে আপ ও ডাউন, ঠিক আছে?
জানানো হচ্ছে।
এটা কিন্তু আপনারা ভিডিওটি সেভ করে রাখতে পারেন আপনাদের হোয়াটসঅ্যাপে বা অন্য কিছুতে শেয়ার করে, নাহলে কিন্তু ভুলে যাবেন। আর ভিডিওটিতে লাইক না করে থাকলে অবশ্যই লাইক করবেন। কটি লাইক করবেন করে নিন না, 45টি লাইক করে দিন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাও অল করে রাখবেন। হাওড়া দীঘা কান্ডারি এক্সপ্রেস, এরকম আরও কিন্তু বেশ কিছু ট্রেন তালিকা দেওয়া রয়েছে। আপনারা একটা কাজ করেন, আমাদের এই ভিডিওর যে টাইটেলটা, এই টাইটেলটার মধ্যে ক্লিক করেন। ক্লিক করলে পারে জানতে পারবেন ডেসক্রিপশনের মধ্যে দেখুন লিঙ্ক দেওয়া রয়েছে, নিউজটির লিঙ্ক দেওয়া রয়েছে। সেই লিঙ্কে আপনারা ক্লিক করে পুরো নিউজটি আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারেন, কিন্তু কোনো টাকা পয়সা দিতে হবে না তার জন্য। যাত্রীদের কিন্তু এই বার্তাটি দেওয়া হচ্ছে যাতে, কারণ যেহেতু অনেক ট্রেনেরই কিন্তু সময় অদল বদল হয়েছে বা অনেক ট্রেন কিন্তু এই স্টেশন ওই স্টেশন থেকে ছাড়বে, এটা আপনাদের জন্য অনেকটা অসুবিধা হতে পারে, তাই জন্য আমরা এই ভিডিওটি বানাচ্ছি। বিস্তারিত নিউজের সোর্স আমাদের ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, অবশ্যই টাইটেলে ক্লিক করে দেখে নিন, লিঙ্কে ক্লিক করে। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন এইটুকুই। কমেন্ট সেকশনটা আমরা বন্ধ করে রেখেছি, আপনারা কেউ কমেন্ট করতে পারবেন না, কারণ অনেকেই কিন্তু ভুলভাল কমেন্ট করছেন বলে আমরা এটি বন্ধ করে দিয়েছি বলে জানানো হচ্ছে। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন। আজকের মতন এইটুকুই।